আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের নিয়মিত প্রশ্ন উত্তর পর্বে আমাদের কাছে একাধিক প্রশ্ন এসেছে একটা বিষয়ের উপর। তা হলো, আমার গত পর্বের একটা ভিডিও দেখে অনেক দর্শকই প্রশ্ন লিখেছিলেন যে দ্রুত বীর্যপাত রোধ করার উপায় কি, এ বিষয়ে একটা ভিডিও তৈরি করবেন। তো ওই সমস্ত দর্শকদের অনুরোধে আজকে আমি আপনাদের সামনে দ্রুত বীর্যপাত রোধ করার উপায় এবং এর কারণ সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি প্রথমে আলোচনা করব যে দ্রুত বীর্যপাত কেন ঘটে, এরপরে আলোচনা করব দ্রুত বীর্যপাত রোধ করার প্রাকৃতিক উপায় এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর সমাধান। তো প্রথমে আলোচনা করছি দ্রুত বীর্যপাত, যেটাকে ইংরেজি ভাষায় বলা হয় প্রিম্যাচিওর ইজাকুলেশন। এই দ্রুত বীর্যপাত ঘটার পিছনে রয়েছে অনেক কারণ, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট তিনটা কারণ আমি আপনাদের সামনে তুলে ধরব। এক নম্বর কারণ হলো অতিরিক্ত মাত্রায় মাস্টারবেশন করা বা হস্তমৈথুন করা। এই অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুন করার ফলে দ্রুত বীর্যপাত ঘটার একটা স্বাভাবিক প্রক্রিয়া সৃষ্টি হয়। একটা ছেলে যখন 14, 15, 16, 17 বছর বয়স থেকে হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে পড়ে, তখন খুব স্বাভাবিকভাবে দেখা যায় যে ওই ছেলেটা দ্রুত বীর্যপাত ঘটানোর প্রচেষ্টায় থাকে। এর কারণ হলো, যখনই বীর্যপাত ঘটে তখন সামান্য সময় একটু সুখের অনুভূতি তৈরি হয়। এই সামান্য একটু সুখের বা আনন্দের অনুভূতি তৈরি করার জন্য ওই ছেলেটা নিয়মিত বীর্যপাত ঘটানোর চেষ্টা করে। এর ফলে দ্রুত বীর্যপাত ঘটে যাওয়ার একটা স্বাভাবিক প্রক্রিয়া সৃষ্টি হয়ে যায়। তো এক নম্বর কারণ হলো দ্রুত বীর্যপাত ঘটানোর পিছনে হস্তমৈথুন করা। দুই নম্বর কারণ হলো অতিরিক্ত মাত্রায় পর্নোগ্রাফি দেখা। অতিরিক্ত মাত্রায় পর্নোগ্রাফি দেখার ফলে দ্রুত বীর্যপাত ঘটে যাওয়ার একটা স্বাভাবিক প্রক্রিয়া সৃষ্টি হয়। ডক্টরদের ভাষায়, একজন মানুষ যখন পর্নোগ্রাফি দেখতে আরম্ভ করে তখন তার মস্তিষ্কের স্নায়ুকোষ থেকে এক ধরনের কেমিক্যাল রিলিজ হয়, যেটাকে ডোপামিন বলা হয়। তো এর ফলে ওই মানুষটার মধ্যে এক ধরনের উত্তেজনা সৃষ্টি হয়, যার ফলে সে নানাবিধ যৌনকর্মে লিপ্ত হয়ে পড়ে। অনেক সময় দেখা যায় হস্তমৈথুনে লিপ্ত হয়, অনেক সময় ঘুমের মধ্যে অতিরিক্ত স্বপ্নদোষ হয়, আবার অনেক সময় যৌনাঙ্গ দিয়ে হালকা তরল পদার্থ বের হয়। আমাদের মুসলিম সমাজে অনেক যুবকদেরকে দেখা যায় তারা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে যেতে পারে না, ওযু রাখতে পারে না, কারণ অতিরিক্ত মাত্রায় পর্নোগ্রাফি দেখার ফলে তাদের যৌনাঙ্গ দিয়ে হালকা পানি বের হয়, তরল পদার্থ বের হয়, যার ফলে তারা সবসময় নাপাকি অবস্থায় থাকে। এটা মুসলিম সমাজের যুবকদের জন্য একটা নৈতিক অবক্ষয়।
3 নম্বর কারণ হলো অতিরিক্ত মাত্রায় মাদক সেবন করা। এই অতিরিক্ত মাত্রায় মাদক সেবন করার ফলে দ্রুত বীর্যপাত ঘটার একটা স্বাভাবিক প্রক্রিয়া সৃষ্টি হয়। যেমনিভাবে পর্নোগ্রাফি দেখার ফলে এই সমস্যার সৃষ্টি হয়, ঠিক তেমনিভাবে অতিরিক্ত মাদক সেবনের ফলে একইভাবে একই সমস্যার সৃষ্টি হয়। এই তিনটা কারণ ছাড়া আরও অনেক কারণ রয়েছে। ডাক্তারদের ভাষায় ডায়াবেটিস কারণে হতে পারে, অতিরিক্ত চিন্তার কারণে হতে পারে, ভয়ের কারণে হতে পারে, এরকম আরো অনেক কারণ থাকতে পারে। তো আজকে আমি আপনাদের সামনে এই তিনটা কারণ উল্লেখ করলাম। এবার আমি আপনাদের সামনে উল্লেখ করব প্রাকৃতিক উপায় কিভাবে এর সমাধান করবেন। তার আগে বলছি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর সমাধান। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর সমাধান করতে হলে প্রথমে আপনাকে অশ্লীল কাজ থেকে বিরত থাকতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন কারীমের সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কথা বলেছেন, ইন্না সলাহ, নিশ্চয় নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বিরত রাখে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে। তো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস গড়ে তুলতে হবে। আর মুসলমানদের উপর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করা হয়েছে। কোন মুসলমান যদি সজ্ঞানে স্বইচ্ছায় এক ওয়াক্ত নামাজও ছেড়ে দেয়, তাহলে সে সাথে সাথে ঈমান হারা হয়ে যায়, তার ঈমান থাকে না। এজন্য অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বাভাবিকভাবে সে অধিকাংশ সময় অজু অবস্থায় থাকে। আর অধিকাংশ সময় যে ব্যক্তি অজু অবস্থায় থাকে, সে ব্যক্তি এই সমস্ত অন্যায় কাজ থেকে, অশ্লীল কাজ থেকে দূরে থাকতে পারে। তা অবশ্যই অশ্লীল কাজ থেকে দূরে থাকতে হবে। আর এই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক সহিহ হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো অশ্লীল কাজ দেখবে তখন প্রথমবার দৃষ্টি যাওয়ার পরে দ্বিতীয়বার ইচ্ছা করে আর দৃষ্টি দেবে না, কারণ প্রথম দৃষ্টি তোমার জন্য ক্ষমা এবং দ্বিতীয় দৃষ্টি তোমার জন্য গুনাহ। দ্বিতীয়বার ইচ্ছা করে অশ্লীল কাজের দিকে দৃষ্টি দেওয়া গুনাহের কাজ, এটাকে কবিরা গুনাহের অন্তর্ভুক্ত করা হয়েছে। হস্তমৈথুন করাও কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। অতএব সাবধান, এ বিষয়ে সতর্ক থাকতে হবে, বিরত থাকতে হবে। এরপরে আমি উল্লেখ করব প্রাকৃতিক উপায় কিভাবে সমাধান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃতির মাধ্যমে বিভিন্ন খাবারের মধ্যে আমাদের জন্য নিরাময় রেখেছেন। আজকে আমি সেরকম তিনটা খাবার আপনাদের সামনে তুলে ধরব। এক নম্বরে বলছি খেজুর খাবেন। এই খেজুরের মধ্যে অনেক উপকরণ রয়েছে, অনেক উপকারী উপাদান রয়েছে, যেগুলো আপনার বীর্যকে গাঢ় করার জন্য কাজ করবে, আপনার দ্রুত বীর্যপাত রোধ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই খেজুরের মধ্যে রয়েছে আয়রন, রয়েছে জিঙ্ক, রয়েছে কার্বোহাইড্রেট, রয়েছে প্রোটিন। এগুলো আপনার দ্রুত বীর্যপাত রোধ করতে সাহায্য করবে।
এর পাশাপাশি আপনি কলা খেতে পারেন। এই কলার মধ্যে রয়েছে উপকারী অনেক উপাদান, রয়েছে ক্যালসিয়াম, রয়েছে ভিটামিন সি, রয়েছে প্রোটিন। এগুলো আপনার দ্রুত বীর্যপাত রোধ করতে সহায়তা করবে। এর পাশাপাশি আপনি নিয়মিত মধু খাবেন। এই মধুর মধ্যে রয়েছে অনেক শেফা, রয়েছে নিরাময়। সকাল বিকাল খাওয়ার চেষ্টা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের মধ্যেও এই মধুর কথা উল্লেখ করা হয়েছে। অতএব সকাল বিকাল মধু খাওয়ার চেষ্টা করবেন, তবে অনেক বেশি পরিমাণে নয়। চা চামচের 1 চামচ 2 চামচ করে সকাল বিকাল খাওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনাদের বীর্য আরো বেশি গাঢ় হবে এবং দ্রুত বীর্যপাত রোধ করতে সহায়তা করবে। এর পাশাপাশি আরো যা করবেন তা হলো ব্যায়াম করবেন। আপ।